নমস্কার নমস্কার। Gaan e sarbosrestho sadhana চ্যানেলের পক্ষ থেকে আজকে আমার সমস্ত সাবস্ক্রাইবার, নন সাইজ নন সাবস্ক্রাইবার বন্ধুদেরকে, ছাত্রছাত্রীদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজ শিক্ষক দিবস, তো এই শিক্ষক দিবসে আমি একটা হরিনাম সংকীর্তনের মহামন্ত্রে রাখছি। সেটি রাগ হচ্ছে কাফী রাগে স্বরলিপি সহ গানের কথা দিয়ে আপনাদের কাছে উপস্থাপন করছি। তালটা কাহারবা তাল, কাফী রাগের ওপরে। তো কাফী রাগে প্রথমে আলোচনা করি। কাফী রাগের পর্দা হচ্ছে, আমি তলায় দিয়েছি সা রে গা মা পা ধা নি সা, অবরোহণ সা নি ধা পা মা গা রে সা। আবার বলছি, কাফির আরোহণ হচ্ছে সা রে গা মা পা ধা নি সা, ঠিক আছে? রে গা আর নি হচ্ছে কোমল। অবরোহণ ঠিক তাই সা নি ধা পা মা গা রে সা, ওই একই, নি আর গা, গা আর নি হচ্ছে কোমল স্বর, ঠিক আছে? তো আমি এইবার মূল গানের স্বরলিপিতে ফিরে যাচ্ছি। স্থায়ী অন্তরা দুটো ভাগেই দিচ্ছি, কারণ কেউ যদি গানটা আরও বাড়াতে চায় অন্তরা দিয়ে, যেহেতু এগুলো কীর্তন ভক্তিনাঙ্গ, হ্যাঁ, খুব একটা তফাৎ হয় না। অন্তরা কেউ এক একই রকম রেখে প্রথম অন্তরা, দ্বিতীয় অন্তরা, তৃতীয় অন্তর অন্তরা এভাবে করতে পারে। তো আজকে আমি ওই যেরকম আগেও করেছি স্থায়ী আর অন্তরা দিয়েছি, তো আজকেও সেরকম করছি। স্থায়ীতে এবার কথাটা বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে হচ্ছে সা সা, নিচে সা সা, সা সা, কৃষ্ণ হচ্ছে রে রে, হরে হচ্ছে কোমল গা কোমল গা, আর কৃষ্ণ পরের কৃষ্ণ হচ্ছে মা মা, তারপরে কৃষ্ণ হচ্ছে পাপা, তারপরে কৃষ্ণ হচ্ছে পা মা, তারপরে কৃষ্ণ হচ্ছে হরে হচ্ছে পাপা, তারপরে হরে হচ্ছে পাপা। আবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই প্রথম হরে হচ্ছে সা সা, দ্বিতীয় কৃষ্ণ হচ্ছে হ্যাঁ কৃষ্ণ হচ্ছে রে রে, আবার হরে হচ্ছে কোমল গা গা, কৃষ্ণ হচ্ছে মামা, তারপরে কৃষ্ণ হচ্ছে পাপা, তারপরে কৃষ্ণ হচ্ছে পামা, হরে হরে হচ্ছে পাপা পাপা। দ্বিতীয় লাইনে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে পাধা, রাম হচ্ছে কোমল নি সা চড়ার সা, তারপরে হরে হচ্ছে কোমল নি সা কোমল নি সা, তারপরে রাম হচ্ছে কোমল নি ধাপা, অর্থাৎ ধাপাটা টাচ পর্দা আছে, নি ধাপা কোমল নি ধাপা, তারপরে রাম হচ্ছে মাপা, তারপরে রাম হচ্ছে মা কোমল গা মা কোমল গা, তারপরে হরে হচ্ছে মামা, তারপরে হরে হচ্ছে পাপা। তাহলে স্থায়ীটা আরেকবার বলছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, প্রথম হরে হচ্ছে সা সা, কৃষ্ণ হচ্ছে রে রে, তারপরে হরে হচ্ছে কোমল গা কোমল গা, তারপরে কৃষ্ণ হচ্ছে মা মা, পরে কৃষ্ণ হচ্ছে পাপা, তারপরে কৃষ্ণ হচ্ছে পা মা, তারপরে হরে হচ্ছে পাপা, তারপরে হরে হচ্ছে পাপা। দ্বিতীয় লাইনে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে হচ্ছে পা ধা, রাম হচ্ছে কোমল নি চড়ার সা, কোমল নি চড়ার সা, তারপরে হরে হচ্ছে কোমল নি চড়ার সা, তারপরে রাম হচ্ছে নি ধাপা, নি কোমল নি ধাপা, ধাপা হচ্ছে একটা পর্দা চড়া, মানে কি বলবো টাচ পর্দা, ওইটা দিলে তবে সুরটা খুলবে। আচ্ছা, তারপরে হচ্ছে রাম হচ্ছে মাপা, তারপরে রাম হচ্ছে মা কোমল গা, তারপরে হরে হচ্ছে মামা, তারপরে হরে হচ্ছে পাপা। আসি অন্তরাতে। হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অন্তরার প্রথম লাইনটা অর্থাৎ হরে হচ্ছে পাধা, কৃষ্ণ হচ্ছে মাপা, তারপরে হরে হচ্ছে সা কোমল নি সা, চড়ার সা, সা কোমল নি সা, এখানেও একটা টাচ পর্দা আছে, ওই জন্য তিনটে স্বর। তারপরে কৃষ্ণ হচ্ছে রে কোমল গা, চড়ার রে, চড়ার কোমল গা, তারপরে কৃষ্ণ হচ্ছে কোমল রে সা, চড়ার কোমল চড়ার রে চড়ার সা, তারপরে কৃষ্ণ হচ্ছে নিধা কোমল নিধা, তারপরে হরে হচ্ছে কোমল নিধা, হরে হচ্ছে পাপা। তারপরে দ্বিতীয় লাইনে অন্তরা দ্বিতীয় লাইন রে, আচ্ছা হরে হচ্ছে রে কোমল নি, রাম হচ্ছে ধা কোমল নি, হরে হচ্ছে পাধা, রাম হচ্ছে মাপা, তারপরে রাম হচ্ছে মা কোমল গা, তারপরে রাম হচ্ছে মাপা, তারপরে হরে হচ্ছে মা কোমল গা, তারপরে হরে হচ্ছে রে সা। আবার বলছি অন্তরা, হরে হচ্ছে পাধা, কৃষ্ণ হচ্ছে মাপা, তারপরে হরে হচ্ছে চড়ার সা কোমল নি ধা, নিয়ের তলা একটা আন্ডারলাইন আছে, মানে এটা হচ্ছে কোমল নি, সা সা কোমল নি ধা সা, সাগুলো হচ্ছে চড়া। তারপরে কৃষ্ণ হচ্ছে রে গা, রে হচ্ছে চড়ার গাটা কোমল আছে, চড়ার গা। তারপরে কৃষ্ণ হচ্ছে রে সা, চড়ার রে চড়ার সা। তারপরে কৃষ্ণ হচ্ছে কোমল নি ধা, কোমল নি ধা, তারপরে হরে হচ্ছে কোমল নি ধা, তারপরে হরে হচ্ছে পাপা। অন্তরার দ্বিতীয় লাইন হরে রাম, হরে হচ্ছে রে কোমলনি, রাম হচ্ছে ধা কোমলনি, তারপরে হরে হচ্ছে পাধা, তারপরে রাম হচ্ছে মাপা, তারপরে রাম হচ্ছে মা কোমল গা, তারপরে রাম হচ্ছে মাপা, তারপরে হরে হচ্ছে মা কোমল গা, তারপরে হরে হচ্ছে রে সা। ঠিক আছে? তো আর একটা কথা বলি, নেক্সট কয়েকদিনের ভেতরেই আমার আরেকটি গানের ভিডিও চ্যানেল আমি খুলছি, সেখানে আপনারা বিভিন্ন আধুনিক বাংলা গান, তারপরে হচ্ছে রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, বিভিন্ন গানের স্বরলিপি সহ ওখানটা পাবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে গানের স্বরলিপি, ইংলিশে আছে গানের স্বরলিপি। চ্যানেল হচ্ছে গানের G A N E R space দিয়ে স্বরলিপি S W A R A L I P I. এটি হচ্ছে চ্যানেল। একটি চ্যানেল আমি খুলছি দু একদিনের মধ্যেই, আশা করছি এটা চালু করতে পারবো। ঠিক আছে, তো নমস্কার, আমি গানটা গাইছি, একটু ভিডিওটা উঁচু করি, তাহলে আপনাদের ফিঙ্গারিংটাও দেখতে সুবিধা হবে। খুব বেশি চড়া না, যার যার স্কেলে চড়ার কোমল গা অবধি যাবে। তো আমি চড়িয়ে নিয়েছি, চড়িয়ে নিয়ে আপনাদের কাছে গানটা আমি গাইছি। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রা হরে রাম হরে হরে রাম হরে রাম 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 হরে হরে। না, হলো না, আবার বলছি, আবার করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার করছি স্থায়ী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। স্থায়ী পোর্শনটা আরেকবার করছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এবার অন্তরা। হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার অন্তরাটা বলছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকবার বলছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর কাফি রাগের তো পর্দা আরেকবার বলে দিচ্ছি। আরোহণ হচ্ছে, আরোহণ অবরোহণটা একটু গেয়ে দিচ্ছি। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। নমস্কার, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।